বাবা মাকে ইন্টারনেট বা ল্যাপটপের বিষয়ে কিছু শেখাতে গিয়ে যখন বিরক্ত হয়ে পড়ি, তখনই মনে পড়ে সে ছোট্টবেলার কথা, যখন স্লেট হাতে ধরে অ, আ, ক, খ অনেকবার প্র্যাকটিস করানোর পরেও ঠিকমতো লিখতে না পারার কারণে মা বাবা কোনো দিনও অধৈর্য হয়ে বকাবকি করেননি। আমার হাতে তৈরি পোড়া রান্নাও যখন মা বাবাকে খুব তৃপ্তি ভরে খেতে দেখি, তখন আরও একবার ফিরে যাই সেই ছোট্টবেলায়, যেদিন মায়ের হাতে তৈরি পায়েসে একটু মিষ্টি বেশি হয়েছিল বলে খাবার না শেষ করে উঠে গিয়েছিলাম। যেদিন বৃদ্ধ বাবা মাকে অসাবধানতাবশত পা একটু কেটে যাবার কারণে বকাবকি করি, বলি, একটু দেখে তো চলতে পারো, তাই না? এখন এই রাত বিরেতে ডাক্তার কোথায় পাবো বলো তো? বড় কিছু হলে কি করতাম? তখন আবারও ফিরে যাই সেই ছোট্টবেলায়, যেই দিন বারণ করা সত্ত্বেও দুষ্টুমি করে ছুটতে গিয়ে পা কেটেছিলাম। সেই দিন মা বাবা না বকে কোলে তুলে চোখের জল মোছাতে মোছাতে ওষুধ লাগিয়ে দিয়েছিলেন। মা বাবা আজ বৃদ্ধ হয়েছেন, সময়ের সাথে অত আপগ্রেডেড হতে পারেননি হয়তো। এটা কি দোষের? প্রশ্ন করুন নিজেকে। আমরা অনেক সময় নিজেদের না পাওয়াগুলো নিয়ে অন্যের সাথে তুলনা করে থাকি, কিন্তু তুলনাটা যদি একবার ছোটবেলার সাথে বড়বেলার ঠিক এইভাবে করে থাকি, মা বাবা কত ধৈর্য ধরে শিখিয়েছেন সব কিছু, যত্ন নিয়ে পরিচয় করিয়েছেন বাস্তবতার সাথে, সমাজের সাথে, তাহলে আজ সেই ব্যবহারটা বাবা মায়ের সাথে করতে পারছি না কেন? যে শিক্ষা পেয়েছি ছোট থেকে, সে শিক্ষাটা যদি জীবনে অ্যাপ্লাই না করতে পারি, তাহলে সে শিক্ষাটা যে অসম্পূর্ণ রয়ে যায়। তাই এমন ব্যবহার করার আগে আর একটিবার ভাবুন।